প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধু সাফারি পার্ক নিয়ে কিছু কথা। এক। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। দুই। এর আয়তন তিন হাজার ছয়শো নব্বই একর। তিন। প্রতি মঙ্গলবার পার্ক সাপ্তাহিক বন্ধ থাকে। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। চার। এই পার্কটি পাঁচটি অংশে বিভক্ত। এগুলি হল কোর সাফারি, সাফারি কিংডম, বঙ্গবন্ধু চত্বর, জীববৈচিত্র্য পার্ক, এশীয় পার্ক। পাঁচ। কোর সাফারিতে একশো টাকার টিকিটে বাঘ, ভাল্লুক, সিং, হরিণ, জিরাফ, জেব্রা সহ বিভিন্ন প্রাণী দেখবেন উন্মুক্ত। ছয়। বাকি সবগুলো দেখতে দশ টাকা করে টিকিট লাগে। সবগুলি দেখার প্যাকেজ একশো ষাট টাকা দিয়ে কেনা যাবে। সাত। বঙ্গবন্ধু সাফারি পার্ক দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। আট। বাংলাদেশ বন বিভাগ এটি পরিচালনা করে। নয়। আঠারো বছরের কম বয়সী এবং ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ টিকিট আছে। দশ। সাফারি পার্কটি দক্ষিণ এশীয় মডেল, বিশেষ করে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের সাথে সামঞ্জস্য রেখে স্থাপন করা হয়েছে।